হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগত জানাই নতুন একটি ব্লগে। সকাল সকাল রেডি হয়ে গেছি, যাবো এখন আমি আর্ট করাতে। আজকে যেহেতু শনিবার, আমার আজকে দুটো আর্ট করানো আছে, দুটোই বাড়িতে গিয়ে, একটা সকালে আর একটা বিকেলে। সকালে চলে এসেছি। এই যে আগের সপ্তাহে তোমাদেরকে দেখিয়েছিলাম যিনি হোমওয়ার্ক দিলে করে না, এই সপ্তাহেও হোমওয়ার্ক দিয়েছিলাম, একদিনও তো করে না, আজকেও করেনি রীতিমতো। এই যে ফাঁকিবাজি। তো আমি বললাম কেন করিসনি, কোনো কথাই নেই, বসে আছে চুপচাপ। তারপরে করলো। ওকে এই যে আর্ট করছে দেখো। আর্ট করানোর পর ছুটি হওয়ার পর বাড়িতে আসবো যখন, তখন ওদের তো খুব সুন্দর একটা বাগান, তোমাদেরকে তো বলি, সেই বাগানটাই তোমাদেরকে দেখালাম। দেখো বাগানটা খুব সুন্দর, অনেক রকমের ফুল গাছ আছে। তারপরে একটু বাজারে গেছিলাম। এই যে এটা আমার বাবার দোকান, বাবার দোকানে এসে কিছুক্ষণ বসেছিলাম। বসার পরে গেছিলাম একটা বার্থডে নিমন্ত্রণ আছে, সেখানটা গিফট কিনবো বলে, কিন্তু আজকে আর কেনা হয়নি। তারপর বাড়িতে চলে এসেছিলাম। তারপর আজকে আমার মা কীভাবে সবজি দিয়ে খিচুড়ি রান্না করে সেটা তোমাদের সাথে শেয়ার করব। মা তো এই যে বেশি করে তেল দিয়েছে, তেল দেওয়ার পর দিচ্ছে 5 ফোড়ন ফোড়নে। ফোড়নে দেওয়ার পরে দেবে হচ্ছে শুকনো লঙ্কা। দেখো সব কিছু দেখতে পাবে। এই যে মা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছে, দিয়ে ভালো করে তেলটাকে নেড়ে নেবে। তারপরে মা অনেকগুলো কাঁচা লঙ্কা কেটে রেখেছিল, তোমরা তোমাদের পরিমাণ মতো কাঁচা লঙ্কা দেবে। কাঁচা লঙ্কা দেওয়ার পরে মা দিয়েছে তেজপাতা, দিয়ে এখন ভালো করে মশলাটাকে ভেজে নেবে। ভালোভাবে মশলাটাকে না ভেজে নিলে হবে না। তারপরে মা টমেটো দিয়ে দিয়েছে। তোমরা তোমাদের মতো করে মশলা দেবে, মা এভাবেই করে তাই এভাবেই দেখাচ্ছি। তারপরে বাটা মশলা যেটা থাকে, আদা জিরা বাটা, সেই আদা জিরা বাটা মা 2 চামচ দিয়ে দিয়েছে। তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। এই দেখো ভালো করে মশলাটা ভাজা হচ্ছে। ভাজার পরে মা পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দেবে। এখনও লবণটা দিয়ে দিল পরিমাণ মতো। এখন দেবে হলুদ। ভালোভাবে মশলার সাথে হলুদ লবণটাকে মিশিয়ে ভাজা ভাজা করে নেবে।
এরপরে ভালোভাবে মশলাটা মিশিয়ে নেবে, ভালোভাবে ভাজতে হবে, তাছাড়া নিচে লেগে যাবে। তারপর ভাজার পরে মা চাল ধুয়ে রেখেছিলো, সেই চালটাকে দিয়ে দিচ্ছে। তোমরা এখানটায় যে চালে খেতে চাও সেই চাল দেবে। গোবিন্দভোগ চাল চাইলে সেটাও দিতে পারো, বা এমনি আতপ চাল যে যেটা চাইবে সে সেটাই দিতে পারবে। তারপরে দিয়ে আমার দিদি মশলাটাকে ভালো সব করে চালের সাথে মিশিয়ে নিচ্ছে। এভাবে ভালো করে চালের সাথে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। তারপর যখন চালটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে, দেখো আমার মা ঠিক যেভাবে ভাজা ভাজা করছে, এভাবে ভাজা ভাজা হয়ে যাবার পরে দেখো আমি তোমাদেরকে ভালোভাবে জুম করে দেখিয়ে দিচ্ছি। এভাবে ঠিক ভালো করে ভাজতে হবে। এরপর দিয়ে দিতে হবে গরম জল। আমি গরম জল নিয়ে এসেছিলাম, দেখো মা পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছে। তারপর দিয়ে দিতে হবে সবজি। সবজিগুলোকে অবশ্যই ভেজে রাখতে হবে। সবজি যে যেটা যেই রকম সবজি পছন্দ করে সেই রকম দেবে। আমাদের এখানে অনেক রকম সবজি আছে। মা বেগুনটাকে পরে দেবে, বেগুনটাকে ভেজে রেখেছে। এখানে এমনি সিম, গাজর, ফুলকপি, বিনস এগুলো যা আছে, মূলো, সেগুলো এখন দিয়েছে। আর এরপর দেবে বাঁধাকপি আর আলুটাকে আলাদা করে ভেজেছিল সেইটা এখানটা সেটাকেও দিয়ে দিয়েছে। সম্পূর্ণ বাঁধাকপি আলুটাকে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেবে খিচুড়ির সাথে এটাকে। দেখো এভাবে তোমরা ঠিক ভালোভাবে জলটা তোমাদের ইচ্ছে মতো দেবে, পাতলা খেতে চাইলে বেশি জল দেবে। দিয়ে ঢেকে দেবে 10 মিনিটের জন্য। তারপর 10 মিনিট পরে মা এখানে হচ্ছে আগে থেকেই ডাল সিদ্ধ করে রেখেছিলো, মটর ডাল, সে মটর ডালটাকে দিয়ে দিয়েছে। তোমরাও দিয়ে দেবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে ভালোভাবে। মিশিয়ে নেওয়ার পরে মা বেগুনটা ভেজে রেখেছিলো সেটা এখন দিয়ে দিল। ডালটাকে দেওয়ার পরে যখন বেগুনটা দিয়ে দিয়েছে তখন মা এখন ভালোভাবে নেড়ে নিচ্ছে। নাড়ার পরে মা ঢেকে দেবে এটাকে আবার 10 মিনিটের জন্য। এই যে মা ঢেকে দিয়েছে 10 মিনিটের জন্য। এর মাঝখানে আমি একটু আলু ভাজা কেটে দিয়েছিলাম খিচুড়ির সাথে। দেখো মেশিনে কাটা আলু ভাজা। তারপরে আমাদের খিচুড়ি একদম রেডি হয়ে গেছে ভালোভাবে। এখন দিয়ে দেব ঘি। মা 2 চামচ ঘি দিয়ে দিয়েছে। ঘি দেওয়ার পরে সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে আমাদের খিচুড়ি।
এই দেখো খিচুড়িটা খুব সুন্দর খেতে হয়েছিল, ঝাল লবণ একদম চোখামোখা, এরকমই ভালো লাগে। তারপরে একদম বিকালবেলার ভিডিও এটা। বিকালবেলা বাবা নিয়ে এসেছিলো সিঙ্গারা, মুড়ি আর শসা খাওয়া হয়েছিল। তারপরে আমার এক স্টুডেন্ট এসেছিলো আর্ট করতে, ও এসেছিলো, ছোট্ট স্টুডেন্ট আউগি আঁকাচ্ছে। আমি তাহলে আজকে আমার ব্লগটা এখানে শেষ করলাম। কেমন হয়েছে তোমরা সবাই জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.